আসসালামু আলাইকুম সকলকে। আজকের আরবি ভাষা শিখার ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা নতুন আছেন, যারা আরবি ভাষা শিখতে শুরু করেছেন এবং যারা আরব কান্ট্রিতে নতুন এসেছেন, তাদের জন্য এই ভিডিওটি অত্যধিক কার্যকরী হবে। যে বেসিক শব্দগুলো না জানলে আমরা আরবি ভাষা বলতে পারবো না, সেই সকল বেসিক শব্দ নিয়ে আজকের ভিডিও। প্রথম যে আরবি শব্দটি সেটি হচ্ছে আনা, মানে হচ্ছে আমি। আমার নিজের সম্পর্ক হলে আনা মানে হচ্ছে আমি। ইনতা বা আন্তা মানে হচ্ছে তুমি বা আপনি। তুমি বা আপনি আরব কান্ট্রিতে আপনারা দেখবেন কেউ বলে ইন্ত, কেউ বলে ইনতা, কেউ বলে আন্তা। তিনোটার অর্থ হচ্ছে তুমি বা আপনি। আর যখন মহিলাদেরকে বলবেন তখন বলবেন ইনতি বা আন্তি, অর্থ হচ্ছে তুমি বা আপনি। নাহনু মানে হচ্ছে আমরা। ইনতুম বা আন্তুম, তোমরা বা আপনারা। বহুবচনের ক্ষেত্রে তোমরা বা আপনারা, সেই ক্ষেত্রে ইনতুম বা আন্তুম মানে হচ্ছে তোমরা বা আপনারা। তো এই পেজ থেকে গুরুত্বপূর্ণ যে শব্দগুলো সেটি হচ্ছে আনা মানে হচ্ছে আমি, ইনতা বা আন্তা মানে হচ্ছে তুমি বা আপনি। মহিলাদেরকে যখন বলবো তখন বলবো ইনতি বা আন্তি, অর্থ হচ্ছে তুমি বা আপনি। নাহনু মানে হচ্ছে আমরা। বহুবচনের ক্ষেত্রে তোমরা বা আপনারা আরবি হচ্ছে ইনতুম বা আন্তুম, মানে হচ্ছে তোমরা বা আপনারা। খুয়া মানে হচ্ছে সে বা তিনি। পুরুষ হলে খুয়া মানে হচ্ছে সে বা তিনি, মহিলা হলে হিয়া, সে বা তিনি। তাহলে পুরুষের ক্ষেত্রে হুয়া, মহিলাদের ক্ষেত্রে হিয়া, অর্থ হচ্ছে সে বা তিনি। জিব মানে হচ্ছে দাও, দেওয়া বা আনো। কোনো কিছু আনার জন্য আমরা বলবো জিফ হাদা, এটা আনো। জিপ সাই, চা আনো। জিপ কিতাব, বই আনো। জিপ জাওয়াল, জিপ জাওয়াল, মোবাইল নিয়ে আসো। এক কথা কোনো কিছু দেওয়ার জন্য বা আনার জন্য আমরা বলবো জিপ। তো যেটা আনার কথা বলবো সেটার নাম বলে দেব। যদি বলি খাবার দিন, তখন বলবো জিব আকেল, খাবার দিন। শিল মানে ল বা নিন বা উঠাও বা তোলো। শিল হাদা, এটা ল বা এটা তোলো। শিল জাওয়াল, মোবাইল তোলো বা মোবাইল উঠাও। তাহলে আমরা জেনে নিলাম জিপ মানে দাও বা আনো, শিল মানে ল বা তোলো বা উঠাও, খুদ ল বা নেও, শুফ মানে দেখো বা দেখা, শুফ হাদা এটা দেখো, শুফ ইয়ামিন ডানে দেখো, শুফ ইসার, শুফ ইয়াসার বামে দেখো। যদি কাউকে আমরা ডাইনে দেখতে বলি বলবো শুফ ইয়ামিন, শুফ ইয়ামিন, শুফ ইয়াসার বা শুফ ইসার বামে দেখো। ফি মানিচে আছে, মা ফি মানিচে নাই। ফি মানিচে আছে বা মধ্যে, কোনো কিছুর মধ্যে আছে সেক্ষেত্রে ফি। মা ফি মানিচে নাই। লা মানছে না, নেগেটিভ অর্থে লা মানছে না। নাম বা আইওয়া মানছে জি বা হা। নাম হা, আইওয়া কোনো কিছু আপনি যদি রাজি হন তাহলে বলবেন আইওয়া, হা বা ইয়েস। কাবির, কোবরা বা আকবর, সবগুলোর অর্থ হচ্ছে বড় বা মহান। বিশেষ করে কাবির মানে বড়, কোবরা মানে বৃহত্তর, আকবর মানে মহান বা বিরাট কিছু। সাগির বা সগির মানে ছোট বা ক্ষুদ্র, সগির মানে ছোট বা ক্ষুদ্র।
তাআল মানছে আসো, বাররা মানছে বাহিরে, রো মানছে যাও, এমসি মানছে চলো, জুয়া মানছে ভিতরে, সুগল মানছে কাজ। তাল হিনা এদিকে আসো, রো বাররা বাহিরে যাও, রো হিনাক ওখানে যাও, এমসি মানছে চলো, এলা এমসি চলো যাই, জুয়া মানছে ভিতরে, রাকিব জুয়া ভিতরে রাখো বা খালি জুয়া ভিতরেই থাক বা ভিতরেই রাখো। সুগল মানছে কাজ, সুগল মাফি কাজ নাই, আনা সুগল মাফি আমার কাজ নাই, ফি সুগল কাজ আছে। সউই বা সউই মানছে করা, নোম মানছে গুম, আবার আরবিতে গুম মানছে ওঠো, গুম মানছে ওঠো। সাদিক মানছে বন্ধু, হাবিবি বা রফিক এগুলো বন্ধু অর্থে ব্যবহার করা হয়ে থাকে। সাদিক, হাবিবি বা রফিক তিনটার অর্থ হচ্ছে বন্ধু। জেন মানছে ভালো, কয়েস মানছে ভালো, কেইফা বা কেফ মানছে কেমন বা কিভাবে, কেফ মানছে কিভাবে, কেফরো কিভাবে যাব, কাইফা হালুকা কেমন আছো, মাফি কয়েস ভালো না, তাইয়েব মানছে উত্তম বা ঠিক আছে। এস বা শোনো মানে কি, হয়েন বা অয়েন বা ফ্যান তিনটার অর্থ হচ্ছে কোথায়। কোথায় আরবি আমরা তিনভাবে জেনে নিলাম, হয়েন, অয়েন বা ফ্যান কোথায়। লেশ বা লে মানছে কেন, মিতা মানছে কখন বা কবে, কাম মানছে কত, ময়া বা মাই মানছে পানি, আর কেল মানছে খাওয়া। তো এই পেজের যে গুরুত্বপূর্ণ আরবি শব্দগুলো সেটা হচ্ছে এস মানছে কি, অয়েন বা ফ্যান তিনোটার অর্থ হচ্ছে কোথায়, লেশ বা লে মানছে কেন, মিতা মানছে কখন বা কবে, কাম মানছে কত, ময়া বা মাই মানছে পানি, আকেল মানছে খাওয়া। সোম মানছে রোজা, হাম্মাম মানছে গোসলখানা, হার মানছে গরম, বারিদ মানছে ঠান্ডা, আলিয়ম মানছে আজ, বোকরা মানছে আগামীকাল, আমস মানছে গতকাল, আইসাই যে কোনো কিছু, আইসাই যে কোনো কিছু, এনিথিং, মাফিসাই কিছু নাই, নাথিং, এই মাকান যে কোনো জায়গায়, এনি প্লেস যে কোনো জায়গায়, এই কালাম যে কোনো কথা, আউয়াল শাই প্রথমেই বা সর্বপ্রথমেই, আখের শাই অবশেষে বা সর্বশেষে। সম্মানিত দেশ ও প্রবাসী দর্শকবিন্দু, আজকের ভিডিওটি ছিল সম্পূর্ণ নতুনদের জন্য। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। তো আপনাদের মতো যারা নতুন আছে তাদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।